বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহরিয়ার রাজীব, Mixed Agro বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের ভালোবাসার কারণে আমি আসলে অনেকটাই এগিয়ে যাচ্ছি। তো তার এই ধারাবাহিকতা আসলে আমি আসলে যেহেতু চাষবাস সম্বন্ধে আপনাদের মাঝে বিভিন্ন তথ্য তুলে ধরি, এরই ধারাবাহিকতা আসলে আজকে আমাদের লেবুর জমিতে আপনাদেরকে নিয়ে আসলাম। এর খুঁটিনাটি সম্বন্ধে আপনাদেরকে কিছু অভিজ্ঞ কথা বলবো। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা খুব বেশ পুরাতন একটা লেবু বাগান। এটা হচ্ছে জারা জাতের লেবু, যেটা আমরা আসলে স্থানীয়ভাবে এটাকে কলম্বো লেবু বলে থাকি। তো হচ্ছে এটা আসলে সারা বছর মেয়াদি একটা লেবু, সারা বছরই আসলে এই লেবুটা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে পি ম্যাচি মানে ম্যাচিউর লেবুগুলো আছে এখানে। আর এদিকে হচ্ছে যে একেবারেই ছোটো পর্যায়ের লেবু। তো আবার এদিকে যদি দেখায় আপনাদেরকে যে এদিকে আসলে যে প্রচুর পরিমাণের আসলে ফুল আসতেছে বিভিন্ন বোটা বোটা অবস্থায়, হ্যাঁ, প্রত্যেক বোটায় আসলে ফুল আসছে। তো আসলে প্রত্যেকটা ডালে আসলে প্রচুর পরিমাণে ফুল আসতেছে, দেখতে পাচ্ছেন। আবার ছোট পর্যায়ের লেবু আছে এখানে। তো আসলে লেবুটা আসলে সারা বছরই হয়। এটা হচ্ছে এখন যেহেতু আনসিজন, এটা সিজনের মধ্যে নাই এখন। তো এটা হচ্ছে সাইট্রাস গোত্রীয় একটা গাছ, লেবু গাছটা। তো এটা কমলা, মালটা এবং জাম্বুরা আমাদের আসলে যে স্থানীয় ফলগুলো আছে এইগুলা হচ্ছে যে সাধারণত ফেব্রুয়ারিতে ফাল্গুন মাসে ফুল আসে বাংলা মাসের হিসাবে। তো এটা হচ্ছে, আর লেবুটা সারা বছরই কম বেশি হয়। তো ওটা হচ্ছে লেবুর সিজন হচ্ছে আসলে সাধারণত ফেব্রুয়ারি থেকে শুরু হয়, এটা মে মাসের দিকে গিয়ে শেষ হয়ে যায়। তো তারপর থেকে আমরা যখন গাছগুলো আবার নতুন করে প্রুনিং করে দিছি, ডালগুলো কেটে এখন আবার নতুন করে ফুল আসতেছে। তো আপনাদেরকে যদি আসলে দেখাই যে আসলে সারা বাগানে আসলে কম বেশি লেবু আছে। এখন যেহেতু আনসিজন, এখন সিজন একেবারে শেষের দিকে, তো আমরা অনেকটা লেবু আসলে এইখান থেকে উঠিয়ে নিয়েছি, বিক্রি করা হয়ে গেছে। আর হচ্ছে এটা ইউরোপ সহ আসলে মধ্যপ্রাচ্যের মধ্যে আসলে অনেক বাজার আছে এটা, মধ্য এশিয়ার মধ্যে। এটা আসলে এইভাবে আসলে অন্যান্য সবজির মতো এটাও দেশের বাইরে প্রচুর পরিমাণে সাপ্লাই হয়। তো এটা আমাদের বাগান থেকে প্রত্যেক সপ্তাহে সাপ্লায়াররা নিয়ে যায়। তো আপনাদেরকে যদি আসলে দেখাই যে আসলে বেশ পুরাতন একটা বাগান, তো গাছগুলো অনেকটাই বয়স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিছু গাছ আমার অলরেডি নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন ধরনের লেবুগুলো আসলে আছে, একেবারে ছোট, আবার যেগুলো আসলে রিসেন্ট এগুলো তোলা যাবে এরকমও আছে। একেবারে ছোট পর্যায় থেকে সম মানে সব ধরনের লেবু আছে এবং নতুন করে কিছু গাছে অবশ্য ফুল আসতেছে।
তো আপনারা যারা আসলে কৃষির সাথে আছেন, কৃষিকে ভালোবাসেন, তো আপনারা আসলে সব চাইলে স্বল্প পরিসরে লেবু গাছ করতে পারেন। এই যেদিকে দেখাচ্ছি আজ আপনাদেরকে কিছু ফুল আসতেছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।